নমস্কার বন্ধুরা, your Pathshala YouTube channel আপনাদের প্রত্যেককেই স্বাগত। আর ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। রাজ্যের একটি স্কুলে গেস্ট টিচার নিয়োগের সম্পূর্ণ নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এখানে আপনাদের recruitment করা হবে বিভিন্ন সাবজেক্টের শিক্ষক বা শিক্ষিকা নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করে দেওয়া হচ্ছে। আর এখানে প্রত্যেকটি সাবজেক্টে কিন্তু একাধিক করে শূন্যপদ রয়েছে। আপনারা আঠারো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত প্রত্যেক ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে পারবেন। ওয়ার্ক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করা হবে। আর এটি কিন্তু District Welfare Officer Backward Classes থেকে বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে দেওয়া হয়েছে। তো এটি কোন ডিস্ট্রিক্টে এই স্কুলটি অবস্থিত, কিভাবে আবেদন করতে হবে, কোন কোন সাবজেক্টে শিক্ষক নিয়োগ করা হচ্ছে, তার এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা এ টু জেড আলোচনা করতে চলেছি। ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। সাথে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন, যাতে করে এই ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আসুন সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানটি দেখে নেই। আর অফিসিয়াল নোটিফিকেশানের শুরুতেই আমরা ভ্যাকান্সি ডিটেলস দেখে নেব। আর এখানে বিভিন্ন সাবজেক্টের, যেমন ছটি সাবজেক্টের শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে গেস্ট টিচার নিয়োগ করা হবে যে সাবজেক্টের প্রথম সিরিয়াল নম্বরে দেখতে পাচ্ছেন লাইফ সায়েন্সে, এক্ষেত্রে কিন্তু দুটি শূন্যপদ রয়েছে। কোয়ালিফিকেশানের ক্ষেত্রে কিন্তু পোস্ট গ্রাজুয়েট ইন জিওলজি অথবা বোটানি প্লাস বিএড থাকতে হচ্ছে। পরবর্তী যে পোস্টে কেমিস্ট্রি দুটি শূন্যপদ রয়েছে, post graduate in chemistry plus B Ed। Physics একটি শূন্যপদ রয়েছে, post graduate in physics plus B Ed থাকতে হবে। এবং হিস্ট্রির শিক্ষক নিয়োগ করা হবে, এখানে একটি শূন্যপদ রয়েছে, post graduate in history plus B Ed। আর ইংরেজির শিক্ষক নিয়োগ করা হবে, post graduate in English plus B Ed। জিওগ্রাফির শিক্ষক নিয়োগ করা হবে, post graduate in geography plus B Ed। এই ছয় ধরনের শিক্ষক বা সাবজেক্টের শিক্ষক নিয়োগ করা হচ্ছে। আর এখানে আবেদনের বয়স রাখা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত, যেটি হিসাব করা হবে এক বারো দু হাজার তেইশ। এবং এটি কিন্তু S C, S T, O B C candidate of West Bengal shall get age relaxation. এক্ষেত্রে আপনি যদি এই সম্প্রদায়ের হয়ে থাকেন তাহলে কিন্তু গভর্নমেন্টের রুল অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবেন। এখানে প্রথমে আপনাদের এক বছরের জন্য কন্ট্রাক্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী ক্ষেত্রে বলা আছে দেখুন এখানে extended or renewed base satisfactory performance, এটি প্রত্যেকটি ক্ষেত্রেই বলা থাকে। আর এটি কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। আর এখানে রেমুনারেশনের ক্ষেত্রে কিন্তু আপনারা বারো হাজার টাকা পার মান্থ কনসলিডেট রেমুনারেশন পেয়ে যাবেন। এখানে অফলাইনে আপনাদের আবেদন করতে হবে। আবেদন করার জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা এই নোটিফিকেশানের একদম শেষ পার্টে অ্যাপ্লিকেশান ফরম্যাটটি আপনারা পেয়ে যাবেন। সেটি যা যা তথ্য চাওয়া হয়েছে, কোন সাবজেক্টে আপনি আবেদন করতে চান, এই সমস্ত তথ্য কিন্তু আপনাকে সুন্দরভাবে ফিল আপ করে একটি এনভেলপে ভরে এটি কিন্তু আপনাকে নির্দিষ্ট দিনের মধ্যে পৌঁছে দিতে হবে। এভাবে আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আর এখানে কিন্তু ওয়ার্কিং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। এছাড়া আপনার যে একাডেমিক কোয়ালিফিকেশানে সেই মার্কস প্লাস ইন্টারভিউয়ের ভিত্তিতে এখানে কিন্তু মুড অফ সিলেকশন প্রসেসটি রয়েছে। তো আসুন কোথা থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেটি একবার দেখে নেওয়া যাক। Government of West Bengal, Office of the Project Officer cum District Welfare Officer, Backward Classes Welfare, Jalpaiguri থেকে আঠাশ বারো দু হাজার তেইশ এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, যার মেমো নম্বর স্ক্রিনে শো করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আসুন কোন অ্যাড্রেসে আপনাদের অ্যাপ্লিকেশান ফরম্যাটটি পৌঁছে দিতে হবে। এখানে আপনাদের অ্যাপ্লিকেশান অ্যাড্রেসটি পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই একটি এনভেলপ সিল করে দিতে হবে সমস্ত ডকুমেন্ট সহ। তার উপরে আপনারা লিখবেন Project Officer cum District Welfare Officer, Backward Classes Welfare and Tribal Development Department, Shivaji Road, Hakimpara Post Office and District Jalpaiguri, pin seven three five one zero one. সেটি কিন্তু পনেরোই জানুয়ারি বিকাল পাঁচটার মধ্যে আপনাকে পৌঁছে দিতে হবে। সেটি আপনি পোস্টেও পাঠাতে পারেন, বাই হ্যান্ডে পাঠাতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কিন্তু স্পিড পোস্ট অথবা রেজিস্ট্রি পোস্ট বা বাই হ্যান্ডে পাঠাতে হবে। আরেকটি বিষয় এখানে আপনারা খেয়াল রাখবেন যে এখানে কিন্তু আপনি applied for the bold letter অর্থাৎ ফর the cover of এনভেলপের উপরে লিখে দিবেন যে আপনি একটু বড় কালো কালি দিয়ে লিখবেন, সেক্ষেত্রে কিন্তু বোল্ড করে লিখতে হবে কভারের এনভেলপের উপরে যে আপনি কোন পোস্টে আবেদন করছেন। এখানে কি কি ডকুমেন্টস দেবেন, এক্ষেত্রে age proof, birth certificate or admit card, ten standard board examination, identity proof, EPIC, Aadhaar, driving licence, PAN card, bank passbook যে কোনো একটি দিলেই হবে। একাডেমিক কোয়ালিফিকেশান, সেখানে মার্কশিট, সার্টিফিকেট সমস্ত কিছু, যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে দেবেন, এক্ষেত্রে এক্সপিরিয়েন্স আবশ্যিক নয়। অ্যাপ্লিকেশান ফরম্যাটটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা যা যা তথ্য চাওয়া হয়েছে সেটি সুন্দরভাবে ফিল আপ করে কিন্তু পনেরো তারিখ অর্থাৎ পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে পৌঁছে দিলে আপনার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে।
এবং পরবর্তী ক্ষেত্রে কবে আপনাদের ডেট অফ ইন্টারভিউ রয়েছে, এই সমস্ত তথ্যের জন্য কিন্তু অবশ্যই আপনাদের এই যে district official website W W dot Jalpaiguri dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ভিজিট করতে হবে। আলাদা করে কিন্তু বাড়িতে কোনো সেপারেট ইন্টিমেশন লেটার অথবা কল লেটার পাঠানো হবে না, এখানে কিন্তু আপনাদের দেখে জানতে হবে। আর এই অফিসিয়াল অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, এছাড়া সরাসরি আপনারা সার্চ করে দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরা ছিল। এটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।